আমিও আজকের মতো দুপুরে চলে আসলাম খাবো। তো আজকে কি দিয়ে ভাত খাবো সবাইকে একটু দেখাই। প্রথমে নিলাম ডাল ভর্তা। ডাল ভর্তা দিয়ে এক গাল খেয়ে দেখতে হবে, কারণ আজকে অনেক বেশি তরকারি। তো তো আজকে কি কি তরকারি দিয়ে ভাত খাচ্ছি সেটা সবাইকে একটু দেখাবো, তাই না? এখন বিষয়টা হচ্ছে প্রথমে একটু ডাল ভর্তা খেলাম, তারপরে খেলাম কচু, মান কচু মান কচু ভুনা। মান কচু ভুনাটা জাস্ট অস্থির হয়েছে। তো আসলে কি বলবো, মানে সবগুলো তরকারির ভিতরে বেগুনের টক আছে আবার সাথে। তো বেগুনের টক দিয়ে যখন খাচ্ছিলাম তখনও অনেক মজা লাগতেছিল। তবে আজকে বেগুনের টকটা ওরে ভীষণ টক হয়ে গেছিলো। এই হচ্ছে অবস্থা। তো অনেকে একটা প্রশ্ন করেন না যে আমি কেন প্রতিদিন খাবারের ভিডিও আপলোড করি? ভাইয়া, এটা আমার একটা ফুড ব্লগিংয়ের পেজ। এখানে আমি আমার দৈনন্দিন জীবনের টুকটাক যা আমি খাবার দাবার খাই সেইগুলোকে আপনাদের সাথে শেয়ার করি। আমার কোনো চাকরি নাই, এইটা হইতেছে আমার একটা চাকরি। এটা একটা কথা, খাওয়ারও একটা কথা যে খাওয়ায় খাইয়ে খাইয়ে আবার চাকরি করে। হুম, আসলে আমার এটা একটা পেজ, এটা ফুড ব্লগিং পেজ। তো আমি এখানে বসে খাবো, এটাই স্বাভাবিক। এটা তো আর কিভাবে আপনাদেরকে বোঝাইলে আপনারা বুঝতে পারবেন আমি আসলে জানি না। তবে ব্যাপার হচ্ছে যে যদি কারোর ভালো না লাগে সেটা একান্ত একদম আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে বলবো না যে আমাকে আপনাদের ভালো লাগতেই হবে। অনেকেই মনে করেন আমার আপু সারাদিন কোনো কাম কাজ নাই, শুধু বসে বসে খাইতেই থাকে খাইতেই থাকে। হ্যাঁ রে ভাইয়া, আমার তো কাজই খাওয়ার, আর এই খাওয়াটাই হইতেছে আমার কাজ। আপনারা জানেন পৃথিবীতে কত কত বড় বড় হচ্ছে কিছু মানুষ চাকরি করে যারা শুধুমাত্র অনেক বড় স্যালারি পায় শুধুমাত্র খাওয়ার টেস্ট করার জন্য। বুঝতে পারছেন? এটা কিন্তু সত্য কথা। তো আমি আসলে যেহেতু বাইরে খুব কম বের হই, তাই আমার প্রতিদিনের দুপুরের খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি তিন বেলার মধ্যে বেশিরভাগ টাইমই যে কোনো একবেলা ভাত খাই। তো সেই একবেলা খাবারটাই আপনাদের সাথে আমি বৈশা বৈশা শেয়ার করি। বেসিক্যালি ব্যাপার হচ্ছে আপনাদের সাথে খাই আর গল্প করি, কারণ যত ভালো খাবারই হোক না কেন আপনার হচ্ছে একা খেতে ভাল লাগবে না। এটা কিন্তু একটা সত্যি ইম্পর্ট্যান্ট একটা কথা। তো আমাদের বাসায় যেহেতু আমরা তিনজন মানুষ, তো আমার আম্মু এক টাইমে খায়, আমার আব্বু এক এক টাইমে খায়, আমি পিছনে পড়ে যাই। আমি একটু টুকটাক এই সেই কাম করি, তো যার কারণে আমি এই এই জন্য পিছনে পড়ে যাই। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না।
তো এটা কোনো আসলেই ব্যাপার না। এখন হচ্ছে আমি একা একা খাই, ওই জন্য আপনাদের সাথে খাই আর গল্প করি, ঠিক আছে? আর আজকের না পালং শাকটা প্রথম কিনছে, পালং শাকটা এই শীতে খেতে খুব মজা হয়, কিন্তু পালং শাকটা কেন জানি তিতা লাগতেছে, এই একটা ব্যাপার। আর পালং শাকের সাথে আলু দিয়ে রান্না না করলে পালং শাক সত্যিই মজা লাগে না। তা আমি আম্মুকে বলতেছিলাম, তা আম্মুকে এতগুলো তরকারি রান্না করে ফেলছি, আজকে এগুলা থাক, আজকে এগুলা খাও, পরে আর একদিন মাছ দিয়ে রান্না করবেন। তো আর কি করার, কিন্তু আম্মুর আমি বুঝাইতেই পারলাম না যে আম্মু রান্না করার পরে তিতা লাগবে, তারপরে তেল নুন ঝাল যা দিলা সবই নষ্ট হবে, তরকারিটাও নষ্ট হলো, তাহলে লাভটা হলো কি? যে আমি বলেছিলাম সেটাই হয়েছে। আমি আবার শাক খেতে একটু পছন্দ, যেহেতু পছন্দ করি, তাই আমি আবার তিতা হলেও একটু কষ্ট করে খেয়ে নিতেছিলাম। তো এই হচ্ছে একটা ব্যাপার। আবার আজকে বেগুনের টকে এত বেশি টক হয়ে গেছে যে ওইটা দিয়ে ভাত খাইতে বেশি একটা টেস্ট হইতেছে না, কিন্তু কচুটা আর ডাল ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। তরকারি তার এই অবধি শেষ না, সামনে তরকারি আরও আছে, ঠিক আছে? সেটা হইলো ওই যে ফুলকপির তরকারি, এটা মূলা দিয়ে রান্না করছে, ফুলকপি, মূলা, সিম আর হচ্ছে দেশি সরপুঁটি মাছ। পুঁটি মাছগুলো একদম অনেক বড়, তেল তেল হয়ে গেছে, তো এই জন্য এটা মানে খেতে অসম্ভব মজা হয়েছে। মানে আসলে মাছ, মাছেরই একটা আলাদা স্বাদই হয়েছে, যার কারণে এই মাছটা খেতে খুবই মজা হয়েছে। তো যাই হোক, এবার আমি ফুলকপি দিয়ে খাওয়া দাওয়া করার পরে আমি এবার খাবো আর একটা স্পেশাল তরকারি, যেটা মানে খুবই মজাদার একটা রান্না হয়েছে। কারণ আমি রান্নার সময় বুঝে ফেলাইছি যে এই তরকারিটা খেতে দারুণ টেস্ট হবে। তো যাই হোক, আমি এবার সেই তরকারিটা একটু নেই, সেটা হলো লাউ আর মানে লাউ আর ডিম দিয়ে রান্না করছে। তা লাউ আর ডিম দিয়ে তো অনেক মজা লাগে। তার সাথে আবার কি দিয়েছে বলেন তো? তার সাথে দিয়েছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতার কারণে আরেকটু বেশি টেস্ট হয়েছে। খাবারে যদি ধনিয়া পাতা থাকে তাহলে আর কি বলবো, খাবারের গুণ আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। তো আর লাউটা বেশ মিষ্টি মিষ্টি ছিল, এই জন্য আসলেই আমার কাছে খেতে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকে খাবার রিভিউ ছিল এটা। যার ভালো লাগে না সে স্কিপ করে যাবেন, আর যদি কারো ভালো লাগে একটা শেয়ার দিয়ে সাথে থাকবেন। এই হলো ব্যাপার স্যাপার। আপনাদের সাথে গল্প করে আমার অনেক ভালো লাগলো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যখন আমি বড় ব্লগার হবো তখন আপনাদেরকে বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে খাবার টেস্ট করে করে বলবো যে এই খাবার এটা হয়েছে।